যুগ্ম মুখ্য নির্বাচনী আধিকারিক, পশ্চিমবঙ্গ। তার সঙ্গে রয়েছেন তবলায় শ্রী অমিত গোস্বামী, কিবোর্ডে শ্রী সম্পদ মুখার্জি, অক্টোপ্যাডে শ্রী সৌম্য চ্যাটার্জি। উদ্বোধনী সঙ্গীত।
मित्राणि धन धन्यानि प्रजानां सम्मतानि व। जननी जन्मभूमिश्च स्वर्गादपि गरीयसी। মাতৃমন্দির পুণ্য অঙ্গন পরম জল আজ হে, বরপুত্র সংঘ বিরাজ হে, শুভ শঙ্খ বাজ হে, ঘন তিমির রাত্রির চির প্রতীক্ষা পূর্ণ কর লহ জ্যোতি দীক্ষা, যাত্রীদল সব সাজ হে, শুভ শঙ্খ বাজ বাজ হে, বর নরোত্তম পুরুষোত্তম জয় তপস্বী রাজ হে। জয় হে, জয় হে, জয় হে। এসো বজ্র মহাসনে, মাতৃ আসে ভাসনে, সকল সাধক এসো হে, ধন্য কর এ দেশ হে। সকল যোগী, সকল ত্যাগী, এসো দুঃসহ দুঃখ এসো দুর্জয় শক্তি সম্পদ মুক্তকণ্ঠ সমাজ হে। এসো জ্ঞানী, এসো কর্মী, নাশ ভারত লাজ হে। এসো মঙ্গল, এসো গৌরব, এসো অক্ষয় পুণ্য সৌরভ, এসো তেজ সূর্য উজ্জ্বল, কীর্তি অম্বর মাঝ হে। বীর ধর্মে পুণ্য কর্মে বিশ্ব হৃদয়ে রাজ হে। শুভ শঙ্খ বাজ বাজ হে। জয় নরোত্তম পুরুষোত্তম জয় তপস্বী রাজ হে। জয় হে, জয় হে, জয় হে।
ধন্যবাদ সকলকে। 25শে জানুয়ারি।